طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, নাজিরা বিভাগ ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডেকেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর বিলম্ব নয়, আজই চলে আসুন জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসায়। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ইহকালীন ও পরকালীন কামিয়াবি হাসিল করার সুযোগ করে দিন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হাসপাতাল গেট, জুড্ডাবাজার, নাঙ্গলকোট, কুমিল্লা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ হুফাজুল কুরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মুয়াল্লিম দ্বারা পাঠদান করানো হয়। লেখাপড়া করার জন্য রয়েছে মানসম্মত পরিবেশ। বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপির প্রশিক্ষণ। ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য রয়েছে নাইট কেয়ারের ব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত হয়। বিদ্যুৎ বিঘ্নতা দেখা দিলে সাথে সাথে জেনারেটরের ব্যবস্থা রয়েছে। ছাত্রীদের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা শিক্ষিকা দ্বারা দেখাশোনা করার ব্যবস্থা থাকছে। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসায়। আসুন, ঘুরে দেখুন এবং সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের শিক্ষার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আমাদের জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসা। জিন্নুরাইন মাদ্রাসা। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হাসপাতাল গেট, জুড্ডা বাজার, নাঙ্গলকোট, কুমিল্লা।
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠোয়, মানবে পরাভয়। খুব খুব পড়ো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজী সাহেব যে কোথায় যাচ্ছেন? ওয়ালাইকুম আসসালাম। এই তো নাতিকে আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার সমন্বয় একটি মাদ্রাসায় ভর্তি করানোর জন্য সদরে যাচ্ছি। এত দূরে কেন? আপনি বুঝি জানেন না যে আধুনিক শিক্ষার সমন্বয় একটি দিনী প্রতিষ্ঠান আমাদের জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসা, যেখানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারের ব্যবস্থা রয়েছে। এছাড়া ছাত্রীদের জন্য রয়েছে মহিলা শিক্ষিকা দ্বারা দেখাশোনার ব্যবস্থা। ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো আর বিলম্ব নয়, নাতিকে নিয়ে আজই চলে যাব জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসায়। হ্যাঁ হাজী সাহেব, এখানে অভিজ্ঞ মুয়াল্লিম দ্বারা নুরানি পাঠদান এবং ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা বাংলা, অঙ্ক ও ইংরেজি পাঠদান করানো হয়। ধন্যবাদ সালমান সাহেব আপনার সুপরামর্শ দেওয়ার জন্য। ভর্তির জন্য যোগাযোগ করুন সম্মানিত উপদেষ্টা মাওলানা মোহাম্মদ সুলতান আহমদ, মোরগাঁও, পরিচালক মাওলানা মহিবুল্লাহ। যোগাযোগ মোবাইল 01940238208। যোগাযোগের ঠিকানা হাসপাতাল গেট, জুড্ডাবাজার, নাঙ্গলকোট, কুমিল্লা। আপনার সন্তানের জন্য জেনারেল ও ইসলামী শিক্ষার সমন্বয়ে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসা। জুড্ডাবাজার জিন্নুরাইন মাদ্রাসা।